সন্ধান মিলেছে ভিনগ্রহীদের, তবে তারা মানুষ নয়। চলুন জেনে নেব এ বিষয়ে বিস্তারিত তথ্যটি কি। তার আগে করবো সে ছোট্ট একটি রিকোয়েস্ট, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার। অনেক দর্শক বন্ধুই নিয়মিত ভিডিও দেখছেন চ্যানেলে, কিন্তু সাবস্ক্রাইব করছেন না। অনুরোধ করব অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকন অন করে রাখার এবং ভিডিও লাইক দেওয়ার ও তথ্যটি অন্যদেরকে শেয়ার করে জানানোর। মহাকাশে সৌরজগতের গ্রহ পৃথিবী ছাড়া অন্য কোথাও প্রাণ রয়েছে কিনা তা নিয়ে চলছে বিস্তর গবেষণা। একই সঙ্গে পৃথিবী ছাড়া অন্য কোনো গ্রহে মানুষ বসবাস করতে পারবে কিনা তা নিয়েও বিজ্ঞানীদের গবেষণার অন্ত নেই। দশকের পর দশক ধরে সেই নিয়ে চলছে গবেষণা, আর নানা রকম দাবি দাবাও সামনে এসেছে এ পর্যন্ত। এবার এ বিষয়ে বড় ঘোষণা করলেন চিত্র পরিচালক সাইমন হল্যান্ড। যে সে চিত্র পরিচালক নন সাইমন, আমেরিকার মহাকাশ গবেষণা সংস্থা নাসার হয়ে কাজ করেছেন তিনি। বিবিসির হয়ে তৈরি করেছেন তথ্যচিত্র। মহাশূন্যে ভিনগ্রহীদের অস্তিত্বের খোঁজ মিলেছে বলে এবার দাবি করলেন তিনি। সাইমন জানিয়েছেন, অক্সফোর্ডের একটি গবেষণায় ভিনগ্রহীদের সন্ধান মিলেছে, তবে তারা মানুষ নন, বরং আমাদের ছায়াপথে বসবাসকারী ভিনগ্রহী শক্তি। সাইমনের দাবি, এই মুহূর্তে বিশদ তথ্য সংগ্রহে ব্যস্ত তাবড় সংস্থা। হতে পারে আগামী মাসে আনুষ্ঠানিকভাবে ভিনগ্রহীদের খোঁজ পাওয়ার ঘোষণা হবে। সাইমন জানিয়েছেন, অক্সফোর্ডের প্রধান পদার্থবিদ অ্যান্ড্রু সিমনের নেতৃত্বে ভিনগ্রহীদের কাছ থেকে সিগন্যাল পাওয়া গিয়েছে। একটি অলাভজনক সংস্থা এই গবেষণায় সহায়তা যোগাচ্ছে। এখনও পর্যন্ত এ নিয়ে যে তথ্য সামনে এসেছে সেই অনুযায়ী পৃথিবী থেকে চার দশমিক দুই আলোকবর্ষ দূরে প্রক্সিমা সেন্টরি নক্ষত্র সংলগ্ন অঞ্চল থেকে সিগন্যাল এসে পৌঁছেছে বিজ্ঞানীদের কাছে। দু হাজার উনিশ সালে অস্ট্রেলিয়ার পার্কস রেডিও টেলিস্কোপের বিএলসি ওয়ান ওই সিগন্যাল ধরতে সফল হয়। সেই নিয়ে এতদিন ধরে গবেষণা চলছিল। কোথা থেকে ওই সিগন্যাল এসেছিল তার উৎস খুঁজছিলেন বিজ্ঞানীরা। ভিনগ্রহীদের কাছ থেকে ওই সিগন্যাল আসেনি বলে দু হাজার একুশ সালে একদল বিজ্ঞানী সিদ্ধান্তে উপনীত হন। কিন্তু গবেষণায় যে সমস্ত তথ্য ক্রমশ হাতে এসে পৌঁছায় তাতে অবস্থান বদলাতে শুরু করেন তারা। একটি আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে সাইমন জানিয়েছেন, বিএলসি ওয়ান যে সিগন্যালটি ধরতে সক্ষম হয় তা সাধারণ কোনো শব্দ নয়, বরং সব দিক থেকে ওই সিগন্যাল অনন্য। একটিমাত্র উৎস থেকে ওই সিগন্যাল এসে পৌঁছায় পৃথিবীতে। মানবজাতির ব্যবহার ব্যতীত কোনো প্রযুক্তির মাধ্যমে সেটি পাঠানো হয়েছে। এর আগে দু হাজার বাইশ সালেও ভিনগ্রহীদের অস্তিত্ব নিয়ে এমন শোরগোল পড়ে গিয়েছিল।
চীনা বিজ্ঞানীরা তখন জানান, five hundred metre aperture spherical টেলিস্কোপে ভিনগ্রহীদের পাঠানো সিগন্যাল ধরা পড়েছে। পরবর্তীতে সেই মন্তব্য থেকে সরে দাঁড়ান তারা। তাই সাইমনের ঘোষণায় শোরগোল পড়ে গেলেও অতীত স্মরণ করে সাবধানীয় সকলে। যদিও সাইমনের দাবি, এবার আর কোনো বিভ্রান্তি নেই। তার দাবি, বিষয়টি নিয়ে প্রতিযোগিতা চরমে। হতে পারে গবেষণারত বিজ্ঞানীদের চেয়ে ঢের আগে চীনা বিজ্ঞানীরা তথ্য প্রমাণ সহ ভিনগ্রহীদের অস্তিত্বের প্রমাণ তুলে ধরবেন পৃথিবীবাসীর সামনে।